Hello everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি আর আমার ছোট্ট মিষ্টি গোপুসোনা দুজনেই চলে এসেছি আপনাদের সঙ্গে একটা নতুন ব্লগ নিয়ে। তাহলে আজকের ভিডিওটি আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর আজকের ভিডিওটি কি হতে চলেছে সেটা তো আপনারা সকলেই জানেন। আজকে আমি গোপুসোনার বেশ কিছু রূপোর গয়না আর বেশ কিছু জামার কালেকশন এগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি যদি ভালো লাগে ভিডিওটি তাহলে আপনারা কমেন্টে জানাবেন যে জিনিসগুলো কেমন হয়েছে। তাহলে এবার চলুন ভিডিওটি চটপট করে স্টার্ট করা যাক। তাহলে বন্ধুরা, এদিকে এখন চলে এলাম গোপুসোনার গয়নার কালেকশন দিয়ে ফার্স্ট স্টার্ট করছি। তাহলে দেখুন, এই হচ্ছে আমাদের গোপুসোনার সব থেকে প্রিয় জিনিস, যেটা হচ্ছে বাঁশি। এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। এটা এখন আমি ওর হাতে দিয়ে দিচ্ছি। আর তারপরে সেকেন্ড হচ্ছে যেটা, সেটা হলো ওর মাথার মুকুটটা। এই যে, এটা হচ্ছে আমাদের গোপুসোনার মাথার মুকুট। কেমন লাগছে? আর এখানে একটা পালক গোজারও জায়গা রয়েছে, তাই আমি এটা লাগিয়ে রেখেছি। আর নেক্সট হচ্ছে ওর ইয়ারিংটা। এই হচ্ছে ওর ইয়ারিং, এইগুলো হচ্ছে ওর ইয়ারিং। এই যে এগুলো একটু হালকা রেড কালারের স্টোন বসানো রয়েছে। এরপরে নেক্সট হচ্ছে আমার গোপুসোনার পায়ের মল আর হাতের বালা। এই দেখুন, এই হচ্ছে গোপুসোনার হাতের বালা। কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই হচ্ছে পায়ের মল। আর বাকি রয়েছে গলার হার আর কোমর বিছেটা। এই যে, এই হচ্ছে গোপুসোনার গলার হার, নজর গোটা দিয়ে তৈরি করা হচ্ছে। আর এই হচ্ছে কোমর বিছে। এই যে, এই হচ্ছে আমাদের গোপুসোনার কোমর বিছে। তাহলে মোটামুটি গয়নার কালেকশন তো দেখানো হয়েই গেল। এবার চলুন ড্রেসের কালেকশনে চলে যাই চটপট করে। তাহলে এবার চলে এলাম গোপুসোনার ড্রেসের কালেকশন নিয়ে। তাহলে চটপট করে দেখিয়ে নিই ড্রেসগুলো। চলুন, ফার্স্ট ড্রেস হচ্ছে এটা গোপুসোনার। এই দেখুন, ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। ও সব ড্রেসগুলোই মোটামুটি খুবই সুন্দর। এই একটা ফার্স্ট ড্রেস, আর সেকেন্ড ড্রেস হচ্ছে এইটা, এই হচ্ছে সেকেন্ড ড্রেস, আর এটা হচ্ছে থার্ড ড্রেস। একই দেখতে প্রায় ড্রেসটা, কালারটাই খালি আলাদা। আর এই হচ্ছে আরেকটা ড্রেস। এই ড্রেসটা অ্যাকচুয়ালি আমার খুবই পছন্দ গোপুসোনার। এই যে এই ড্রেসটাও কেমন হয়েছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এটা হচ্ছে আরেকটা ড্রেস, এই ড্রেসটাও আমার খুব পছন্দের। বিশেষ করে আমার গোপুসোনাকে যে কোনো ড্রেস পরাই না কেন খুবই সুন্দর লাগে সত্যি বলতে। যদি নর্মালও পরাই বা খুব বেশি ফ্যান্সি ড্রেসও পরাই তাতেও খুব সুন্দর লাগে, কারণ ও এতটাই কিউট। আর এগুলো হচ্ছে নর্মাল রেগুলার বেসিস পরানোর জন্য এই একটা। আর এগুলো প্রায় মাঝে মধ্যে পরানো হয় রেগুলার বেসিস। এই যা, এই একটা হোয়াইট কালারের ড্রেস, এটাও খুব সুন্দর। বেশ গরম গরম যখন পড়েছিল তখন আমি এই ড্রেসগুলো গোপুসোনাকে বেশি পরাতাম, কারণ এগুলো পরলে গরমটা কমই হবে তার জন্য। আর এই আর একটা ড্রেস, আর এই হলো লাস্ট আরেকটা ড্রেস, এই যে। তাহলে বন্ধুরা ড্রেসগুলো তো আপনাদের দেখালামই, আর ওর জুয়েলারিগুলো সব দেখানো কমপ্লিট হয়ে গেছে। তাহলে ড্রেসগুলো জুয়েলারিগুলো কেমন লাগলো আপনাদের অবশ্যই আপনারা কমেন্টে কিন্তু জানাবেন। আর আমার গোপুসোনাকে অনেক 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 ভালোবাসা দেবেন। আর তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা জানি খুব একটা বড় হয়নি, আর আবার নতুন কোনো ব্লগ অবশ্যই আমি নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আর আজকের ব্লগটা একটু ছোটই হয়ে গেল, কিন্তু যেটাই হয়েছে আপনারা অবশ্যই কিন্তু পুরোটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর রাধে রাধে। আর এখন আমি তাহলে আসি, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগের সাথে। এখন আপাতত চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা ভুলবেন না। এখন টাটা।